রাধে রাধে। রাধার কী হৈল অন্তরের ব্যথা, বসিয়া বিরলে থাকে একলে, না শুনে কাহারও কথা। রাধা এবং কৃষ্ণ একে অন্যের পরিপূরক। রাধা যেমন কৃষ্ণ ছাড়া অসম্পূর্ণ, তেমনই কৃষ্ণ ছাড়া রাধার নাম নেওয়াও যায় না। চণ্ডীদাসের এই পদাবলী তারই প্রমাণ দেয়। রাধা কৃষ্ণের জীবন, ভালোবাসা এবং সম্পর্ক সম্বন্ধে আমাদের কাছে আজও নতুন সংজ্ঞা বয়ে আনে। কয়েক হাজার বছর পেরিয়ে যাবার পরও আজও তাদের মহিমা একইভাবে অটুট। তাই তাদের সেই বিশুদ্ধ প্রেম আবেগ এখনও পূজিত হয়। শ্রীকৃষ্ণের দেখা না পেয়ে বিরহী রাধা কীভাবে দিন কাটাতেন তার বর্ণনাও রয়েছে রাধার পূর্বরাগ অধ্যায়। আসলে যে কোনো সম্পর্কর ভিত্তি হলো পারস্পরিক শ্রদ্ধা ও বিশ্বাস। দুজনের মধ্যাকার সেই বোঝাপড়া না থাকলে যে কোনো সম্পর্কই কিন্তু ভাঙন আসতে বাধ্য। দেবী শক্তির অবতার হিসাবে পরিচিত রাধা, শ্রীকৃষ্ণের সবথেকে বড় ভক্ত হিসাবে পরিচিত রাধা। বৃন্দাবনে কৃষ্ণ যখন বাঁশি বাজাতেন তখন রাধা সব কিছু ছেড়ে সেখানে এসে উপস্থিত হতেন এবং মন্ত্রমুগ্ধের মতো তা শুনতেন। রাধা কৃষ্ণের এই প্রেম এখনও সমগ্র বিশ্বকে এক সূত্রে বেঁধে রাখার ক্ষমতা রাখে। ঝুলন যাত্রা বা রাধা কৃষ্ণের প্রেমলীলা হিসাবেই পালন করা হয়। আর তাই তাদের অমূল্য প্রেম থেকে আমরা যে সমস্ত শিক্ষা পাই তারই কিছুটা ধরা রইল এই প্রজন্মের জন্য।